আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকেই স্বাগতম জানাচ্ছি Afroza creative world চ্যানেলের পক্ষ থেকে। বেশ কয়েকদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়েছি সেলাই নিয়ে। তো রেগুলারলি ভিডিও দেওয়া আসলে সম্ভব হচ্ছে না, সেটা এত কাজের মাঝে আসলে দেওয়া সম্ভব না, কারণ একটা ভিডিও তৈরি করতে দেখা যায় যে সারাদিনের অনেকটা সময় ব্যয় করতে হয় মাত্র 5, 7, 8, 10 মিনিটের একটা ভিডিওর জন্য। তো আসলে এই সময়টা খুবই ঝামেলাকর হয়ে গেছে, তো যার জন্য আমি কয়েকদিন পর পর ভিডিও দিচ্ছি যদিও। তো আজকে নতুন ডিজাইনের একটা স্যাম্পল তুলব, তো আপনাদের সামনে শেয়ার করছি। আমি এই সাদা ড্রেসটির, এটা তো শুধু জামার ছাপ দিয়েছি, এই জামাটার আমি ছাপ দেওয়াটা দেখিয়েছিলাম বেশ কয়েকদিন আগে। তো আজকে যেহেতু ডিজাইনটা একটু সেলাই করব আর গলার ডিজাইনটা বাকি ছিল, সেটার জন্য আজকে একটু সময় বের করে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। গলার মাপ নিয়ে অনেকেই প্রবলেমে পড়ে যান। তো গলার মাপ আসলে সাধারণতভাবে উপর থেকে 2 ইঞ্চি করে রেখে দিই, এটা আমি আমার মতো করে কাজ করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেভাবে সুবিধা মনে করি, আমার কাছে যেটা খুবই ভালো লাগে, সহজ মনে হয়, আমি সে মতো করে ড্রেস তৈরি করি। আর বিভিন্ন দিক থেকে টিপস অবশ্যই নিতে হয়, তারপরেই আবার নিজে সিদ্ধান্ত নিতে হয়। তো আমার কাজগুলো ঠিক সেরকমই, আমি বিভিন্ন দিক থেকে দেখে শুনে জেনে তারপরে আবার নিজে নিজে চেষ্টা করি। তো যাই হোক, গলাটার মাপ নেওয়ার জন্য আমি কাপড়টাকে আগে মাঝখান দিয়ে সোজা করে ভাঁজ করে নিয়েছি দুই পাট সমান করে, কারণ এতে করে গলা যদি আঁকাবাঁকা হয়ে যায় তাহলে আমার পুরো ড্রেসটাই নষ্ট হয়ে যাবে, আমার এত কষ্টের পরিশ্রমের কোনো ফলই হবে না। তো সেজন্য আমি মাঝখান থেকে ভাঁজ করে নিয়ে তারপরে এক পাশে একটু ডিজাইন করে নিয়েছি, দেখতেই পেলেন। তো ডিজাইন করে নিয়ে তারপরে পরের পাটটাতেও সেরকম করে এঁকে নিয়ে গলার শেপটা দিয়েছি। তবে গলার শেপটার চওড়া দিয়েছি 4 ইঞ্চি আর নিচের দিকে আমি 6 ইঞ্চি রেখেছি, উপরের দিক 3 ইঞ্চি বাকি রেখেছি। তবে এটা কিন্তু আমার গলার একদম সেম সেম করে মাপ দেওয়া নয়, আমি আবারও বলছি, এটা কিন্তু একদমই সেম গলার মাপ না, মানে গলার সমান করে যে মাপটা দিয়ে ড্রেস তৈরি করা হয় সেরকম ড্রেসও আমার আছে, তবে এটা না, এটার গলার শেপ থেকে অনেকটাই নিচের দিকে ডিজাইনটা থাকবে। তবে আসলে বলে এভাবে দেখেও বোঝাতে পারছি না, যখন ডিজাইনটা আমার সেলাই করা হবে।
তখন দেখে বুঝতে পারবেন। তো যতটুকু পারছি আমি আমার মতো বোঝানোর চেষ্টা করছি। আর এখানে সামান্যই একটু ডিজাইন করব গলার দুই পাশটাতে। কতটুকু বুঝতে পারছেন আমি জানি না, তবে আমি আমার মতো করে চেষ্টা করছি বোঝানোর জন্য। তবে সাথেই থাকবেন, এই ড্রেসটা যখন আমার কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন পুরো বিষয়টা। আর একটা আপু আমায় কমেন্ট করেছিলেন যে শেখানোর জন্য ভিডিও করি কিন্তু ভালো করে দেখাই না। দেখুন আপু, যদি আমার আজকের ভিডিওটি দেখে থাকেন তো আপনার উদ্দেশ্যে কথাটা বলছি। বিষয়টা হলো সেলাই বা কাটিং স্টেপ বাই স্টেপ এখন একদম স্লোলি করে দেখানো কিন্তু সম্ভব নয়, একটা ভিডিওতে অনেক বড় হয়ে যায়। সেজন্য যতটুকু কাটছাট করে যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখানোর চেষ্টা করি। আর অনেক আপুরাই আছেন, ভিউয়ার্স আছেন যারা এভাবে ধীর স্থিরভাবে ভিডিও দিলে বিরক্ত হন। কারণ আমি প্রথম পর্যায়ে যখন ভিডিও দিতাম সেলাইয়ের, তখন অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলতেন যে আপু একটু মানে দ্রুত গতিতে দিবেন যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে, এত স্লোলি দিবেন না। তো এজন্য আমি আমার মতো করে এখন ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আমার ভিউয়ার্স বোনেরা বিরক্ত না হন। তো এজন্য বলছি। আর সবার হচ্ছে বোঝার ক্ষমতাটা এক নয়, অনেকেই অল্পতেই বুঝেন, অনেকেই বুঝতে একটু সমস্যা হয়। যা হোক, এই হলো কারণ। তো আমি এখানে এই ড্রেসটাতে সুতা ম্যাচিং করেছি মিষ্টি কালার। মিষ্টি কালারটা আমার কাছে দেখতে ভালো লাগছে, একটু কালারফুল করার জন্য আমি এই কালারটা দিয়েছি। আর এর সাথে আমি দিব হচ্ছে ল্যাভেন্ডার কালার, যেটা ডিপ ল্যাভেন্ডার, সেই সুতাটা দিব। তো দেখতে পাচ্ছেন পাশে সেলাই করেছিলাম নীল কালার সুতা দিয়ে, একদম সুন্দর নীল কালার, সাথে মিষ্টি কালারটা শেপ দিয়ে সেলাই করেছিলাম। তো এটা পরবর্তীতে আমার কাছে আর ভালো লাগেনি, আমি খুলে ফেলেছিলাম। আর আমার সেলাইয়ের ধরনটাই এরকম, প্রথমত অনেক চিন্তাভাবনা করে ম্যাচিং করি, আর তারপরেও যদি মনের মধ্যে খটকা হয় তখন সেলাই করি। সেলাই করার পরে ভালো না লাগলে সেটাকে খুলে আবার আমি ম্যাচিং করি, এটা আমার স্বভাব ধরা চলে। তো সেরকমই কাজ করেছি এখানেও। আমি নীল আর মিষ্টি কালারের শেপটা দিয়েছিলাম, পরবর্তীতে আমার কাছে ওটা ভালো লাগেনি, তো আমি ল্যাভেন্ডার কালারটা দিয়েছি। ল্যাভেন্ডার একদম ডিপ কালারটা অনেক ভালো লাগছে সুতার সাথে আর কাপড়ের সাথে মিলছে অনেক সুন্দর। আর বিশেষ করে আমি আমার ড্রেসগুলো যখন আমার ছেলেমেয়েরা বলে যে আমার দেখতে অনেক সুন্দর হয়েছে, সত্যি সেই ড্রেসটা দেখতে আসলেও সুন্দর হয়। তো আজকেও আমি যখন সেলাই করছিলাম তখন আমার ছেলে বলছিল আমার দেখতে অনেক সুন্দর লাগছে। তা আশা করি ড্রেসটা দেখতে অনেক সুন্দর লাগবে।
আর এখানে আমি যে সেলাইটা দিয়েছি সেটা হলো গিট ভরাট সেলাই। এই সেলাইটা কাপড়ের সাথে অনেক সুন্দরভাবে মিলে থাকবে। শার্টিং ভরাটটা দিলেও হবে, তো শার্টিং ভরাটটা আমি দেইনি, আমার কাছে মনে হয়েছে এটাই দিই, তাই গিট ভরাটটা দিচ্ছি। আর এই সেলাইটা অনেক কাপড়াই আমার জানেন, তারপরেও যাদের কোনো সমস্যা থেকে থাকে তারা একটু খেয়াল করে দেখলেই দেখবেন যে সেলাইটা পারছেন, অনেক ভালোভাবে বোঝা যাচ্ছে। এই মানে দুই মাথাতে সূচের ফোঁটা তুলতে হচ্ছে। আর আমি সুতার লেয়ারটা নিয়েছি দুই পাট, দুই পাট দিয়ে চিকন চিকন একটু ভালো হয়, এতে করে ড্রেসটা অনেকটাই নরম হবে, পরে অনেক আরাম পাওয়া যাবে। বেশি ভারী হলে আসলে পরতে ভালো লাগে না। তো আমি আমার চয়েস মতোই কাজটা করছি। আর এই যে এই ডিপ নীল কালারটা দিয়েছিলাম আমি, তো আমার কাছে আর ভালো লাগলো না, যার কারণে ল্যাভেন্ডার কালারটা দিয়েছি। তো দেখা যাক, ড্রেসটা আমার মনে হয় ভালো হবে। আর এখানে ডাল আর হলো পাতার কাজটা করেছি আমি জলপাই সুতা দিয়ে। ডালের সেলাইটা দিয়েছি ডাল ফোর, আর পাতাগুলো হচ্ছে খেজুর পাতা ভরাট সেলাই দিয়ে। তো পাতা আর ডালের ক্ষেত্রে আমার মনে হয় জলপাই কালারটাই বেশি ভালো লাগে। আমি সবুজ সুতা দিয়ে খুব একটা কাজ করি না, বলা চলে কাজ করি না। হঠাৎ যদি কাস্টমারের কাস্টমাইজ করা কোনো চয়েস থাকে তখন হয়তো দিই, তাছাড়া আমি পারতপক্ষে সবুজ কালারটা ইউজ করি না। আমার কাছে জলপাই ডিপ বা লাইট যেটাই হোক সেটা দিয়ে ডাল আর পাতা সেলাই করাটা অনেকটা ভালো লাগে। আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন আমার ম্যাচিং আর ডিজাইনটা কেমন হয়েছে ড্রেসটিতে। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।